ওই যে মাছ কিন্তু না হলে সরস্বতী পূজায় pantavat, যেটা গোদা বাংলায় বাঁকড়ি ভাষায় pantavat যেটা বলে, সেটা কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। মাছ না হলে হয় না।
বাঁকুড়াতে একটু তো মানে সরস্বতী পুজোর পান্তা ভাতটা বেশি। বাঁকুড়া পুরুলিয়া এটা একটা মাছের উৎসব।
মাছে ভাতে 12 মাসই মজে থাকেন আম বাঙালি। তবে বছর পর দেশি রুই কাতলা কেনা সম্ভব হয়ে ওঠে না। তাই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো দক্ষিণের চালানি মাছ বা ময়নার মাছের, যা টাঙ্কির মাছ নামে বেশি পরিচিত, তার উপরেই নির্ভর করতে হয়। যেহেতু দেশি মাছের যোগান বাজারে কম, তাই দামও পড়ে বেশি। অজ্ঞতা বিকল্পকেই বেছে নেন আমজনতা। তবে পান্তা ভাতের পাতে অবশ্যই দেশি মাছের টুকরো পড়ুক, এটাই এবছরের ট্রেন্ডিং। ফলে পান্তা ভাতের মাছের বাজারে দেশি মাছের চাহিদা তুঙ্গে। সে অতিকায় কাতলাই হোক কিংবা পেল্লাই রুই, দাম বেশি হলেও পান্তা ভাতে দেশি মাছেই মজেছেন বাঁকুড়াবাসী। বাঁকুড়া জেলার বিভিন্ন গ্রামের স্থানীয় পুকুরের মাছ যেমন আছে, তেমন আছে পড়শি জেলা পুরুলিয়ার মানবাজারের জাম্বো রুই ও কাতলা মাছ। বাঁকুড়া শহরে দেশি মাছের চাহিদা অনেকটাই মেটাচ্ছে মানবাজারের দেশি রুই আর কাতলা। আর স্বাদের জন্য মানবাজারের মাছের চাহিদা তুঙ্গে। অতিকায় মাছ ছাড়া pantavat জমেই না। তাই বাড়ির কর্তারা গাঁটের কড়ি খানিক বেশি খরচা করে পরিবারের সকলের মুখে হাসি ফোটাতে দেশি মাছ কিনেই ঘরমুখো হচ্ছেন।
বাঙালির বিশেষ করে সরস্বতী পূজার সময় মাছটা কিন্তু খুবই মানে কি বলবো আকর্ষণীয় জিনিস বলতে পারেন। পূজা যত না আকর্ষণীয়, মাছের যে ব্যাপারটা সেটা আরো ভালো।
বড় সাইজের মাছ মিলছে এবার?
হ্যাঁ, বড় সাইজের মাছ পেয়েছি, এই তো 3 কিলো, 2.5 কিলো, 2 কিলো 700, আর একটা নিলাম।
কত করে কেজি নিচ্ছে?
350 টাকা কেজি নিলাম। এবার ধরুন পুকুর, সবাইকার পুকুর থাকলে তো মাছ তো সবাই চাষ করে উঠতে পারে না, কারণ মাছ চাষ
লোকাল মাছের ডিমান্ড থাকলে চাহিদা কম।
চাহিদা কম, ডিমান্ড আছে কিন্তু চাহিদা কম। হ্যাঁ, আর যেহেতু বাইরের থেকে মাছটা আসে, তার ফলে লোকাল মাছটার থেকে অনেকটা মানে দামটা বেশির জন্যে ভালো জিনিসটা খেতে গেলে একটু অ্যাভয়েড করে বেরিয়ে চলে যায় যে মাছ তো খাবো, রান্না করে দিলে আলাদা ব্যাপার। হ্যাঁ, তবুও বলছি অ্যাজ এ বাঙালি হিসেবে, বাঙালি সরস্বতী পূজাটা একটা গর্ব, তো বাঙালি হিসেবে বলছি মাছ কিন্তু না হলে সরস্বতী পূজায় pantavat, যেটা গোদা বাংলায় বাঙালি ভাষায় pantavat যেটা বলে, সেটা কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। মাছ না হলে হয় না, মাছ চাই।
চকবাজারের খুচরো মাছ ব্যবসায়ী বাসুদেব ধীবর জানালেন, পান্তাভাতে মাছের বাজারে দেশি মাছের চাহিদা বেশি। এবছর যোগান তুলনামূলক ভালো থাকায় দামও সাধারণের নাগালের মধ্যেই রয়েছে। তাই দেশি মাছের দিকেই ঝুঁকছেন ক্রেতারা। মানবাজারে দেশি কাতলা কেজি প্রতি বিক্রি হচ্ছে 330 থেকে 350 টাকায়, আর দেশি রুইয়ের কেজি প্রতি দাম 250 টাকা। পাশাপাশি পূর্ববঙ্গের বাঙালিরা জোড়া ইলিশ পার্বণের জন্য ইলিশ মাছও কিনছেন। ইলিশের দাম সাইজ অনুযায়ী 1200 টাকা থেকে 800 টাকা প্রতি কেজি।
এছাড়া পমফ্রেট বিকোচ্ছে 700 টাকা কেজি দরে। অন্যদিকে চালানি বড় রুই বিকোচ্ছে 200 টাকা কেজি দরে। বাসুবাবু জানান, এবার মাছের বাজার ভালো। এদিন রাত্রি 10টা 11টা পর্যন্ত বেচাকেনা চলবে। দামে যেহেতু ফারাক সামান্য, তাই দেশি মাছ বেশি বিকোচ্ছে।
আমদানি হয়েছে এবং ডিমান্ড কিসের বেশি?
এইখানে ডিমান্ড হচ্ছে শুধু মানবাজারের দেশি কাতলার ডিমান্ড আছে, দেশি রুইয়ের ডিমান্ড আছে, এবং বাইরে বিভিন্ন ম্যাড্রাস মাছ আছে। ম্যাড্রাস মাছ অত কিন্তু কেউ খাচ্ছে নাই, কিন্তু মানবাজারের দেশি মাছ, দেশি রুই কাতলা, তারপরে মধ্যখানের যে ইলিশ আছে, ইলিশ খাচ্ছে, পমফ্লেট খাচ্ছে, গলদা চিংড়ি আছে। আগের বছর যা ছিল তার থেকে কিন্তু এই বছরের একটু দামটা বেড়েছে। আগের বছরের দামটা একটু কম ছিল, এই বছরের দামটা বেড়েছে। যেমনি মানবাজারের কাতলা আপনার 350 টাকা আছে, 330 টাকা আছে, 320 টাকা আছে। আর ম্যাড্রাসি কাতলা হচ্ছে আপনার 200 টাকা। আর ম্যাড্রাসি রুই আছে 250 টাকা কিলো।
আর ইলিশ?
ইলিশ চলছে আপনার 1800 টাকা, 1 কিলো 200, 1.5 কিলো 1800 টাকা চলছে। আর 800-900 চলছে আপনার 1200 টাকা কিলো। পমপ্লেট চলছে আপনার 700 টাকা কিলো।
এমনি বাজার কেমন?
বাজার মোটামুটি খুব ভালো বাজার,
এবার একদম মধ্যরাত পর্যন্ত চলবে।
একদম একদম মোটামুটি রাত 10টা অবধি চলবে এই বাজারটা, রাত 10টা অবধি চলবে। বাঁকুড়াতে একটু তো মানে সরস্বতী পুজোর pantavatটা বেশি, বাঁকুড়া পুরুলিয়া এটা একটা মাছের উৎসব।
শুধু চকবাজারই নয়, শহরের দোলতলা, মনোহরতলা, কাটজুড়িডাঙ্গা, কৃষক বাজার সর্বত্র দেশি মাছের চাহিদা তুঙ্গে। বড় কাতলার যোগান বাজারে বেশি, তুলনায় দেশি বড় রুইয়ের আমদানি খানিক কম। তবে যারা সন্ধ্যের পর বাজার মুখো হবেন তারা দেশি মাছ নাও পেতে পারেন। তখন বাধ্য হয়ে চালানি মাছ বা ময়নার মাছেই থলে ভরাতে হবে। তাই আগে থেকেই মাছের বাজার সেরে ফেলা বুদ্ধিমানের কাজ বলে মনে করছেন অনেকেই। তাই সকাল থেকেই মাছের বাজারে এই দিন ভিড় ছিল উপচে পড়া। Bureau report, Bankura24x7।